বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য অনেকদিন পরে কিছু বেডশিটের ডিজাইন আসছে, দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রতিটা কাপড়ই ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। এক্সপোর্টের চাদরগুলো আসছে, আশা করি দেখেন ভালো লাগবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভেতরে। এটা তিরিশ তিরিশ কাউন্টের একটা টুইল বডি, খুবই ভালো হবে। আর এগুলো লম্বাতে হবে আপনার একশো ইঞ্চি, চওড়াতে হবে নব্বই ইঞ্চি, সাড়ে সাত বাই সাড়ে আট ফিট হবে। বিশেষ করে বড় হবে, ছয় ফিট সাত ফিট খাট যাদের তাদের জন্য পারফেক্ট হবে। আর পাঁচ ফিট সাত ফিট হলে একটু বড় হবে, ছোট হবে না, নিশ্চিন্তায় নিতে পারবেন। দুইটা কভার সাথে থাকবে, দুইটা কভারই মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড সাইজ হবে। লম্বাতে হবে আপনার সাতাশ ইঞ্চি, চওড়াতে হবে আঠারো ইঞ্চি। সামনের পাট আর পিছনের পাটটা সেম থাকবে। সাথে একটা কোলবালিশের কভার আপনারা যদি চান নিতে পারবেন। কোলবালিশের কভারটা আপনার লম্বাতে হবে আপনার বিয়াল্লিশ ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার আঠারো ইঞ্চি। আপনার বিশেষ করে যাদের আটত্রিশ বত্রিশ যে কোলবালিশটা তাদের জন্য পারফেক্ট হবে, ছোট হবে না। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই চাদরটা আপনার দুটা কভার, একটা চাদর, একটা কোলবালিশ, দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কোলবালিশ ছাড়াও নিতে পারবেন, এতে আপনার একশো পঞ্চাশ টাকা কম হবে। তাই দেরি না করে যে আপনি নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কাপড়। এটা আপনার এক্সপোর্টের একটা চাদর, গার্মেন্টস কটন। এটা চল্লিশ চল্লিশ কাউন্টের একটা কাপড়, খুবই ভালো। বিশেষ করে যে আপনারা হোম টেক্সটাইল ব্যবহার করেন আশা করি তারা বুঝতে পারছেন। এটা পিগমেন্ট বডিটা আপনার যে ওয়ান যে বডি, এটা খুবই ভালো একটা কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আমরা একটা টাকাও কিন্তু অগ্রিম নিই না, আপনি বেডশিট হাতে পাবেন, দেখবেন, দেখে যদি আমার কথা এবং কাজ আপনার কাছে পারফেক্ট পান নিতে পারবেন। যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দেওয়ার সুবিধা আছে। আশা করি আপনাকে একটা ভালো বেডশিট দিলে কখনোই রিটার্ন আসবে না। দুইটা কভার হবে, লম্বাতে হবে ছাব্বিশ ইঞ্চি, চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি। সামনের পাটটা আর পেছনের পাটটা কিন্তু সেম থাকবে। দুইটা কভার একটা বেডশিট, দাম পড়বে মাত্র নয়শো টাকা। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, আশা করি প্রতিটা কাপড়ই আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা কাপড়ই আপনার নতুন ডিজাইন আসছে। একটু চাপের কারণে আপনাদের মাঝে কিছুদিন ভিডিও দিতে পারি নাই। খুবই সুন্দর একটা প্রিন্ট, আশা করি আপনাদের মন মতো হবে। আর সবচেয়ে বড় কথা, এই গার্মেন্টসের যে বেডশিটগুলা, এগুলা কিন্তু আপনার সাধারণ আপনার বেডশিটের চেয়ে একটু ব্যতিক্রম হয়, আর প্রিন্টটাও কিন্তু আনকমন হয়। তাই দেরি করবেন না, যে আপনি নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর প্রতিটা চাদরই কিন্তু আপনার লম্বাতে হবে একশো ইঞ্চি, চওড়াতে হবে নব্বই ইঞ্চি, সাড়ে সাত বাই আট ফিট হবে, ছোট হবে না, নিশ্চিন্তে নিতে পারবেন। বিশেষ করে ছয় ফিট সাত ফিট খাটের জন্য পারফেক্ট হবে। দুটা কভার হবে, লম্বাতে হবে ছাব্বিশ ইঞ্চি, চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি। সামনের পাটটা আর পিছনের পাটটা কিন্তু সেম থাকবে। এই চাদরটা আপনার সেম একই দাম হবে, দুইটা কভার একটা চাদর, দাম পড়বে মাত্র নয়শো টাকা। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ, খুবই ভালো কাপড়, শার্টিং টুইল বডির ভিতরে তিরিশ তিরিশ কাউন্টের একটা কাপড়, আশা করি আপনাদের মন মতো হবে। খুবই ভালো একটা কাপড়, যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কারণ এগুলো স্টক খুব সীমিত থাকে, হয়তো বা আপনার এখন যোগাযোগ না করলে পরবর্তীতে আপনাদেরকে আমরা দিতে পারবো না। তাই দেরি না করে যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে আমরা দিতে পারবো। এটাও কিন্তু লম্বাতে সেম একই মাপ হবে, চওড়াতে সেম থাকবে, সাথে কিন্তু আপনার দুইটা কভারও সেম একই মাপ থাকবে। লম্বাতে আপনার ছাব্বিশ ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি। বিশেষ করে যে আপুরা আপনার আঠারো বাই ছাব্বিশ বালিশ ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর আঠারো বাই চব্বিশ বালিশ ব্যবহার করলে একটু বড় হবে কিন্তু ছোট হবে না। এই চাদরটা দুইটা কভার একটা চাদর, আপনার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর আমাদের কাছে বিশেষ করে নতুন কিছু two-piece collection আসছে আরং কটনের ভিতরে, আশা করি আপনাদের মন মতো হবে। এগুলা বেশ কিছু কালারও আছে, আপনার বুকের কাছে খুব সুন্দর কাজ থাকবে। এগুলো বডি দেখা যাবে আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ বডি হবে। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই টু পিসগুলো কিন্তু খুবই কম রেটের ভিতরে আপনারা পাবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কাপড়ই কিন্তু আরং কটন, যেহেতু সামনে গরম আছে, গরমের জন্য আপনাদের খুবই ভালো হবে। তাই দেরি না করে যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে টু পিসগুলো দিতে পারবো। আর বিশেষ করে কিন্তু টু পিসের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যাটা হয় সালোয়ারে। আর আমাদের এগুলো যেহেতু আরং কটনের কাপড়গুলা সালোয়ারটা কিন্তু অন্য অন্য সালোয়ার চেয়ে বড় হবে, লম্বাতে আপনার আটত্রিশ উনচল্লিশ হবে এবং প্রত্যেকটা সালোয়ারে কিন্তু কলি দেওয়া থাকবে। তাই দেরি করবেন না, যে আপনি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে রেটটা আপনাদেরকে জানাই দেব। এটা সুতি কাপড়, ব্যবহার করে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভালো হবে, আর প্রত্যেকটা কাপড় কিন্তু হাতে যখন পাবেন তখন বুঝতে পারবেন পিওর সুতি কাপড়। সালোয়ারের প্রিন্টটাও কিন্তু আপনার সেম একই থাকবে। তাই দেরি না করে যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এই টু পিসগুলো দিতে পারবো। আর বিশেষ করে যে আপনারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের YouTube channel Saddam quality bedsheet এটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Saddam quality bedsheet এটা একটু ফলো করে রাখবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।